কিন্তু আমি একটা সরাসরি প্রশ্ন করতে চাই, জনাব মাহফুজ আলম, আপনি একটু আমাদেরকে বলেন যে আপনি যেহেতু মন্ত্রী পদমর্যাদার একজন মানে দায়িত্বে ছিলেন, মানে উপদেষ্টা ছিলেন মন্ত্রী পদমর্যাদায়, সেই ক্ষেত্রে কি আপনি কোনো টেন্ডার পাওয়ায় দেওয়ার ব্যাপারে, কোনো ব্যবসা পাওয়ায় দেওয়ার ব্যাপারে, কোনো ইজি মানি পাওয়ায় দেওয়ার ব্যাপারে আপনার ভাইকে সাহায্য করেছেন? প্রথম প্রশ্নটা একটু করে নেই যে আপনার ভাইয়ের ব্যাপারে বা আপনার ভাইয়ের দুর্নীতির ব্যাপারে কিছু প্রশ্ন কিছু মানুষজন তোলে না, দেখা যাচ্ছে যে আপনার ভাই কিছু সম্পদের মালিক হয়েছে, আমাদের দর্শকরা যেটা বলছে, এটা নিয়ে কি আপনি কিছু বলবেন? উনার নির্বাচনী হলফনামায় বা উনি তো উনার পেশাটা কি আসলে, উনি চাকরিটা কোথায়, এটা নিয়ে যদি আপনি একটু বলেন যে উনি কোত্থেকে এটা পাইলেন।
এটা হ্যাঁ, না, এটা ওই কারো কোন একজন ব্যক্তির নাম বলছেন, ওনার অভিযোগের ব্যাপারে কথা বলতে চাই না।
আচ্ছা, ওনার অভিযোগ বাদ দেন, আমাদের দর্শকের কথা যারা বলতেছে।
সেটা হ্যাঁ, না না, সেটা হচ্ছে আমি একটা কথা বলি যে ওনার অভিযোগ এটার ভিতরে চলে আসবে। উনি হচ্ছে যে খুবই ঘনিষ্ঠ লোক ছিলেন, যেটা হয় যে ঘনিষ্ঠ লোক প্রায় বিরোধিতা করে, কারণ তারা কিছু পায় না, কিছু পাইছে। এটা হচ্ছে এক ধরনের হতাশা, ক্ষোভ থেকে বলা। তো উনি আমাদের বাসায় অনেকবার আসছেন, কথা বলছেন, সম্পর্ক খুবই ভালো ছিল, জি না জানার কথা বললেন। তো এই জন্য আমরা এই কথাগুলো বলতে চাই না। আজকে ক্ষোভ আছে, কালকে দেখবেন আবার গলায় মিলে গেছে। এরকমই হয় আর কি মানুষের মানে মানে ইতিহাস, মানুষের ইতিহাস এটাই। ফ্যাকচুয়াল যে কথাটা সেটা হচ্ছে সে তো অস্ট্রেলিয়াতে গেছে 2023 সালে, যখন দেখা গেল যে 23 সালে না 22 সালে, হয়তো 22 সালে, হ্যাঁ 24 সালের আগে। তো ও তো এক দেড় বছরের কাছাকাছি সময় অস্ট্রেলিয়াতে ছিল। ওখানে অবশ্যই তাকে টাকা কামাইতে হয়েছে, চাকরি বাকরি করতে হয়েছে, যেটা হচ্ছে অড জবই বলেন যেটাই হোক করতে হয়েছে, ভালো জব সেটা সে জানে, বাট সে টাকা কামাইছে, ওখানে টাকা পয়সা উপার্জন করছে, সে দেশে আসছে।
2022 সালে গেছিলেন উনি, তাই না? 2022 সালে,
হ্যাঁ, বা 22 সালে গেছেন উনি, 24 সালের না না 23 সালে গেছেন, 23 সালের অক্টোবর বা সেপ্টেম্বরে গেছেন, 24 সালের নভেম্বরে, হ্যাঁ 24 সালের নভেম্বরে, নিয়ারলি 1 ইয়ার অর মোর উনি অস্ট্রেলিয়াতে ছিলেন।
23 সালে অক্টোবর।
অস্ট্রেলিয়াতে যারা বেসিক স্যালারির খোঁজ রাখেন তারা জানেন যে ওরা কত টাকা কামাইতে পারে। না না, আমি একটা
আপনার তো এগুলি, জি শেষ করেন, শেষ করেন, আমি আপনাকে একটা ধারণা দিতে পারি আর কি। জি।
হ্যাঁ, সো ও হচ্ছে যে এটা তো হচ্ছে আপনার ও হলফনামায় দেখাইছে হচ্ছে এখানে এসে আমরা আমাদের ফ্যামিলি বিজনেস আছে গত প্রায় 35 বছর ধরে। এটা আমার বাবার সারের ডিলারশিপ আছে, সিমেন্টের ডিলারশিপ আছে, রড সিমেন্ট থেকে শুরু করে তার অনেক ধরনের ব্যবসা, মুদি দোকান ছিল অনেক দিন ধরে, 40 বছর ধরে মুদি দোকান বা ব্যবসা ছিল গ্রামে, রামগঞ্জ শহরে। সো আমাদের ওই তাকে অস্ট্রেলিয়াতে পাঠাইতে যেই টাকা লাগছে, যেই টাকার কথা আজকে বলা হচ্ছে, সেই টাকা তো 5 ভাগের 1 ভাগ তো অস্ট্রেলিয়া পাঠাইতেই লাগছে, ঠিক না?
হুম
যে 20-25 লাখ টাকা তো লাগে একটা একটা ছেলেকে পাঠাইতে, ও তার স্কলারশিপে যায়নি।
হুম হুম
সো ওই টাকা যেহেতু আমার বাবা খরচ করতে পারছেন 2023 সালে, তো ওই টাকাটা আমাদের ফ্যামিলিতে আছে, বিজনেসে আপনি জানেন বিজনেস ফ্যামিলি, আমি জানি না বিজনেস ফ্যামিলিতে যারা আছে, so it is about this.
হুম হুম
কোনোভাবে সাফাই গাচ্ছি না, বরং আমার কথা হচ্ছে তার ব্যাপারে যেটা বলা হচ্ছে সে বিজনেস করছে আইসা এখানে, মানে এই যে কি বলে গত বছর যখন ঢাকায় আসলো, এবং সে বিজনেস 2-3টা বিজনেস তার আছে, আমার ফ্যামিলির বিজনেসও এখনো আছে, আমার ফ্যামিলি বিজনেসের ভলিউমও তাই সে যে টাকা দেখাইছে ওইটার অর্ধেকের কাছাকাছি হবে অন্তত।
হুম হুম
তো সুতরাং এই টাকা খুবই মানে ইউজুয়াল আমাদের জন্য।
হুম
হ্যাঁ অবশ্যই আমাদের ফ্যামিলির অনেক সংকট আছে, অনেক সংকটের ভিতরে বিএনপি যেহেতু করতেন উনি অনেক সংকটের ভিতরে পড়ছেন, ব্যবসা করতে পারেন না, রামগঞ্জ শহরে উনি উঠতে পারেন নাই, রামগঞ্জ শহরে বিজনেস করতে তাকে বাধা দেওয়া হয়েছে বারবার আওয়ামী লীগ কর্তৃক। উনি একবার গ্রামে বিজনেসটাকে নিয়ে আসতে হয়েছে। So the history of my family, আমার ফ্যামিলি বিজনেসেই ছিল। এটা অভিযোগ করাটা স্বাভাবিক। আমি মনে করি যে প্রত্যেকের অভিযোগ করা, প্রশ্ন করা রাজনীতিবিদদেরকে অধিকার আছে, আমাকেও করতে পারেন, সবাইকে করতে পারেন। কিন্তু অভিযোগটা যদি একটু আগে যে তদন্ত সাপেক্ষ হয়ে যদি সত্য প্রমাণিত হয়, আমি মনে করি সেটা দেখা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি এটার জন্য মেলাইন করার যদি এটা কথা বলেন, বরং আমি আপনাকে বলি খালেদ ভাই, you know about this better than me.
না, G, Hmm hmm
Tax file দিয়ে তো কথা হচ্ছে, ট্যাক্স ফাইলে তো হলফনামায় রূপান্তরিত হয়েছে নির্বাচনী।
হুম হুম
ট্যাক্স ফাইল দিয়ে কি আপনি মানুষের সম্পদ যদি গণা শুরু করেন তাহলে এটা আসলে খুবই
না না, কিন্তু আমি আপনাকে আমি আমি আপনি না, খুবই এটা আমার কাছেও এটা খুবই মানে মনে হয় যে এটা আসলে ঠিক উপায় না। কিন্তু আমি আপনাকে দুই একটা জিনিস বলি। অস্ট্রেলিয়ায় 2023 সালের অক্টোবরে পড়তে গিয়ে 2024 সালে যদি উনি ফিরে আসেন, তিনি অস্ট্রেলিয়া থেকে কোনো টাকা নিয়ে আসতে পারেন না। আসলে তো অস্ট্রেলিয়াতে তার টাকা খরচ বা টাকা আয় যেরকম হবে বা যেরকম কাজ করা সেটার মধ্যে একদম একদম মিনিমাম হওয়ার কথা, মানে মিনিমাম মানে শূন্য। উনি শুধু নিজের খরচই হয়তো ইয়া করতে পারছেন, সুতরাং অস্ট্রেলিয়া থেকে তার টাকার কথা না। আপনি বাবার ব্যবসার কথা বলেছেন, পরিবারের ব্যবসার কথা বলেছেন, সেটি আসলে যাদের পরীক্ষা করতে হয় তারাও এটা পরীক্ষা করতে পারে। কিন্তু আমি একটা সরাসরি প্রশ্ন করতে চাই জনাব মাহফুজ আলম, আপনি একটু আমাদেরকে বলেন যে আপনি যেহেতু মন্ত্রী পদমর্যাদার একজন মানে দায়িত্বে ছিলেন, মানে উপদেষ্টা ছিলেন মন্ত্রী পদমর্যাদায়, সেই ক্ষেত্রে কি আপনি কোনো টেন্ডার পাওয়ায় দেওয়ার ব্যাপারে, কোনো ব্যবসা পাওয়ায় দেওয়ার ব্যাপারে, কোনো ইজি মানি পাওয়ায় দেওয়ার ব্যাপারে আপনার ভাইকে সাহায্য করেছেন, সুপারিশ করেছেন?
no, I not a single time brother, I have not a single time brother.
আপনার অফিস ব্যবহার করে কি উনি টাকার মালিক হয়েছেন আপনার অফিস ব্যবহার করে? জি।
Whenever I got to know about anything coming to this end, যে এরকম ঘটনা ঘটতে যাচ্ছে, কেউ তদবির বাণিজ্য করতে চাচ্ছে, কেউ চাকরি এটা সেটা জন্য বলছে, I stop that.
হুম হুম Hmm
Not a single time আমি আমার পাবলিক অফিস, গভর্নমেন্ট, এটা আমানত আমি নষ্ট করি নাই।
হুম এবং কাউকে করতে allow করেন নাই, কাউকে করতে অ্যালাউ করেন নাই।
And this was my no way, no way. আমি অ্যালাউ করি না এবং অ্যালাউ করতে আমি এটা আমার নৈতিকতার জায়গা থেকে আমি আমার এই পজিশনটা ধরে রাখছি বলে আজকে আমি একা দাঁড়িয়ে আছি।
হুম
আমি একা দাঁড়িয়ে থাকার সামর্থ্য এই জন্যই আছে, কারণ I did no wrong, আমি কোনো রং করি নাই এবং রং ডুইং যারা করতে চায় বা করার চেষ্টা করছে আমি এটা থামাইছি।
হুম হুম
যেটার ব্যাপারে একটা কথা আছে না, তার একটা জনের সাথে কথা হচ্ছে কিছু টেন্ডারের বিষয়, একবারে ওইটা জানার সাথে সাথে এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
এনি টাইম যখনই আমার কাছে আসছে যে ঠিক আছে, আপনি জানেন সিট অফ পাওয়ারে আপনি বসলে আপনার চারপাশে অনেক মধু আসে বা মাছি আসে, অনেক লোক আসে কথা বলার জন্য, দেখা করার জন্য, এটা সেটা পাওয়াই দেওয়ার জন্য।
হুম
But I have tried my best যে যাতে কোনো রকম ভাবে এই জিনিসটা আমার বাসায়, আমার ফ্যামিলিতে না ঢুকে।
হুম এই
রাদার I have tried যে ঠিক আছে,
একটা খুবই মানে জনপ্রিয় কথা যে সিসিটিভির টেন্ডার পাওয়া দেওয়ার ব্যাপারে আপনি একটা হেল্প করছেন, ওরকম কোনো কিছু আছে?
no way, no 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 no, I can no way.
No way. Okay, okay,
আপনি আমার পুরো মন্ত্রণালয়ে যারা দায়িত্বে ছিল তাদের থেকেও খোঁজ নিতে পারেন যে আর আপনাদের স্যার দায়িত্বে ছিল, উনি কোনো কিছু করতে দিয়েছেন কিনা, আপনি খোঁজ নেন।
হ্যাঁ।